ঝিনাইদহ জেলা জিসাস-এর তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে। শনিবার সকালে কালীগঞ্জ উপজেলা বিএনপির পার্টি অফিসে কেক কেটে দিনটির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সহ-সভাপতি মোহাম্মদ মাহবুবার রহমান। সভাপতিত্ব করেন জেলা জিসাস সভাপতি হুমায়ুন কবির মাস্টার। এ সময় জেলা জিসাসের সাধারণ সম্পাদক মোহাম্মদ সবুজ হোসেন, কালীগঞ্জ উপজেলা ও পৌর জিসাসের সভাপতি ও সাধারণ সম্পাদক, কোটচাঁদপুর উপজেলার সভাপতি ও সাধারণ সম্পাদক সহ জেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা অংশ নেন। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বক্তারা বলেন, প্রতিষ্ঠালগ্ন থেকে জিসাস দেশের সাংস্কৃতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে জিসাস অগ্রণী ভূমিকা পালন করছে এবং ভবিষ্যতেও করবে। পরে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে স্থানীয় শিল্পী ও জিসাস কর্মীরা গান আবৃত্তি পরিবেশন করেন। আনন্দঘন পরিবেশে দিনব্যাপী এই আয়োজনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত জিসাস নেতাকর্মীদের অংশগ্রহণ অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। বিস্তারিত কালীগঞ্জ থেকে মোহাম্মদ সবুজ হোসেনের প্রতিবেদনে।
আমরা আগামীতে জিসাস যাতে এগিয়ে যেতে পারে, আমাদের যারা রাজনৈতিক যারা আমাদের জন্য দোয়া করছেন তাদের সাথে করে নিয়ে তাদের দোয়া নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। আর আজকের অনুষ্ঠানটা সবাই সার্বিক সহযোগিতার জন্য সবাইকে আমি আরেকবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। এবং আগামীতে এই অনুষ্ঠান আমরা যেখানে যেখানে করবো আপনারা থাকবেন, আর আশা করি উত্তরোত্তর ঝিনাইদহ জিসাস আরও বেশি ডেভেলপ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।